সাবস্ক্রাইব করুন সরকারি কর্মচারী চ্যানেলটিকে এবং পাশের বেল আইকনটিকে প্রেস করুন চাকরির খবর এবং বিভিন্ন ইম্পর্টেন্ট নিউজ সম্পর্কে সবসময় সবার আগে আপডেট পাওয়ার জন্য।
আপনাদের মধ্যে যাদের যাদের সোনা কিনতে বেশি পছন্দ করেন বা সোনার গহনা পরতে বেশি পছন্দ করেন, তাদের জন্য কিন্তু বড় সুখবর। আজকে আরও অনেকটাই কমে গেল সোনার দাম। এদিন সোনা কিনতে খরচ করতে হবে অনেক কম টাকা। সোনা কেনার যদি আপনাদের পরিকল্পনা থেকে থাকে, তাহলে এখনই কিন্তু সোনাটা কিনে রাখার উপযুক্ত সময়, কারণ এই সময়টা একবার পার করে ফেললে কিন্তু সোনার দাম আবার আকাশচড়া হয়ে যেতে পারে। বাজেটের পর থেকেই হু হু করে কমতে শুরু করেছিল সোনার দাম, তুলনায় অনেকটাই কম রয়েছে দাম। এর জেরে স্বাভাবিকভাবেই সোনালী ধাতুর চাহিদাও অনেকটাই বেড়ে গেছে। যবে বাজেট পেশ করা হয়েছিল ঠিক সেদিনই সোনার দাম প্রায় 2300 টাকা প্রতি 10 গ্রামের দাম কমে গেছিল এবং সোনার দাম কিছুদিন কমার পরে বেশ কিছুদিন সোনার দাম অপরিবর্তিত থাকে। তারপরে দেখা যায় জুলাই মাসের শেষের দিকে সোনার দাম বাড়তে থাকে। অগাস্ট মাসের শুরুর দিকে এক দুদিনও কিন্তু সোনার দামে বড়সড় একটা ঊর্ধ্বমুখী লক্ষ্য করা গেছে। কিন্তু বেশ কতদিন সোনার দাম ঠিক থাকার পরে এবার কিন্তু সোনার দাম ফের কমতে শুরু করেছে। গতকালকে সোনার দাম করেছিল 800 টাকা প্রতি 10 গ্রাম, আজকেও কিন্তু সোনার দাম প্রায় 500 টাকার মতন প্রতি 10 গ্রাম কমে গেছে। তো সেক্ষেত্রে দাম কমার পরে আজকে সোনার দাম কত রয়েছে? তবে আপনাদের জানিয়ে দিই যে শুধুমাত্র যে সোনার দাম কমেছে তেমনটা নয়, সোনার সঙ্গে দাম কমেছে রূপোরও। তো সেক্ষেত্রে আজকে সোনা কিনলে পরে আপনাকে কত টাকা দিয়ে কিনতে হবে সেই সমস্ত কিছু জানাবে। তবে তার পূর্বে আপনি লাস্ট সোনা কত টাকা পার গ্রাম কিনেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। বন্ধুরা, এই পরিস্থিতিতে আপনাদের মনে অনেকের প্রশ্নে আসতে পারে যে আগামী দিনে কি সোনার দাম আরও কমতে চলেছে? তবে অনেকেই মনে করছেন যে সোনা কেনার এটাই সঠিক সময়, কারণ আগামী কিছুদিনের মধ্যে সোনার দাম 82,000 টাকা প্রতি 10 গ্রাম হয়ে যেতে পারে। মঙ্গলবার 6ই আগস্ট 1 কেজি রূপোর দাম ছিল 87,500 টাকা। বুধবার অর্থাৎ 7ই আগস্ট 1 কেজি রূপোর দাম 5,500 টাকা কমে 82,000 টাকা হয়ে গেছে। অর্থাৎ 1 কেজি রূপোর দাম 5,500 টাকা কমেছে। এটা হয়তো রিসেন্টলি খুবই কম হয়েছে, খুবই কম দেখেছেন যে এত টাকার দামের পতন হয়েছে। 22 ক্যারেট সোনার দাম গ্রামের নিরিখে গতকাল ছিল 10 গ্রামের 22 ক্যারেট সোনার দাম ছিল 63,900 টাকা। আজ সমপরিমাণের এবং সমমানের সোনার দাম 400 টাকা কমে 63,500 টাকা হয়েছে। 24 ক্যারেট সোনার দাম গতকাল অর্থাৎ মঙ্গলবার, অর্থাৎ 6ই আগস্ট 2024 তারিখে 10 গ্রাম 24 ক্যারেট সোনার দাম ছিল 69,710 টাকা। আজকে অর্থাৎ 7ই আগস্ট 2024 তারিখে সম পরিমাণের এবং সমমানের সোনার দাম 440 টাকা কমেছে এবং কমে দাম হয়েছে 69,270 টাকা। অর্থাৎ দেখা যাচ্ছে যে বিগত কয়েকদিনের তুলনায় সোনার দাম কিন্তু গত দুদিনে অনেকটাই কমেছে, প্রায় 10 গ্রামে 1200 টাকার মতন সোনার দাম কমেছে। তবে মনে করা যাচ্ছে যে আগামী কিছুদিনের মধ্যে, অর্থাৎ আগামী 7 থেকে 8 দিনের মধ্যে সোনার দাম কিন্তু আরও কিছুটা কমতে পারে এবং টোটাল দাম 22 ক্যারেট চলে আসতে পারে 62,000 টাকাতে। তো সেক্ষেত্রে এখনও পর্যন্ত এমনটা নিশ্চিত নয় যে 22 ক্যারেট 62,000 কিংবা 63,000-এ আসবে। তবে আপনাদের মধ্যে যারা যারা সোনার জিনিস কিনতে চাইছেন, বিয়ের জন্য হোক কিংবা ধনতেরাসের জন্য হোক, আগাম যদি সোনার জিনিস কিনতে চান তাহলে এটাই কিন্তু সোনা কেনার মোক্ষম সময়। কারণ এতটা দাম কমানো কম যেটা হয়েছে সেটা কিন্তু রিসেন্ট পাস্টে খুবই কম হয়েছে। সেক্ষেত্রে সোনার গ্রাম দাম 10 গ্রামে 200 টাকা কমেছে, 300 টাকা কমেছে দেখা গেছে, কিন্তু এতটা কিন্তু কমেনি। তো সেক্ষেত্রে আপনাদের মধ্যে যারা যারা সোনার জিনিস কিনতে চাইছেন তারা কিন্তু অবশ্যই এই সুযোগে একবার কিনে নিতে পারেন কিংবা আরও 2-3 দিন ওয়েট করে কিন্তু কিনে নিতে পারেন। অন্যথায় কিন্তু আপনাকে আবার 82,000 টাকা পর্যন্ত সোনা কিনতে হতে পারে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।